Mohona, তোমার লুডুস খাও, বিসমিল্লাহ বলে খাবা।
বিসমিল্লাহ।
গরম মামুনি, কেমন টেস্ট হয়েছে একটু বলো তো?
Yummy taste.
Yummy taste আছে। ডিমটা সুন্দর করে piece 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 করে কেটে নাও।
কুসুম বেরোতে।
আচ্ছা বের হোক, সমস্যা নেই। কেটে তারপরে লুডুস খাও। আচ্ছা মামুনি, ব্যাস। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো একটা নতুন ব্লগ শুরু করলাম। তোমাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং দোয়া জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখতে দেখতে যদি এতটুকু ভালো লেগে যায় প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আপুটার পাশে থাকো, সবাই সাপোর্ট করো, ঠিক আছে? প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আমরা রেডি হয়েছি, কোথায় যাচ্ছি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করো। ভাই, এই মেজো ভাই ছেলে ফোন দিছিল, সে 9:30, সকাল 9:30টার সময় বললো, ফুপু দাদি মারা গেছে, বড় দাদি মানে আমার বড় চাচি মারা গেছে, তাই তাড়াতাড়ি আসো। আমি আবার কাজ কাম কমপ্লিট করে কেবলই যাচ্ছি। মা মনে করে আমি খোঁজ পাইনি, মানে সংবাদ পাইনি, আমার নাম্বার নেই মার কাছে। মা আবার বাড়ির থেকে আবার অত দূর থেকে আবার আসছে তাড়াতাড়ি করি, যে আমার মেয়েটা শুনতে পাইনি, যাই নিয়ে আসি। তো এই যে মা, আমি বের হয়ে গেটে তালা দিব, সেই সময় মা ঢুকলো। আমি বলছি যে আমরা মরা বাড়িতে যাচ্ছি, সে ওই পাড়ায়, আমাদের বাড়ি ছেড়ে আরও দূরে যেতে হয়। ওখানে আমার দুই চাচা আছে আসল ভিটিতে, আর এই যে এদিকে আমার হচ্ছে তিন, আমার আব্বা দিয়ে আমার তিন চাচা দিয়ে এদিকে জমি কিনে পরে চলে আসছে। এক জায়গায় থাকলে বাচ্চা কাচ্চা নিয়ে সব অল্প জায়গার ভিতরে হয় না, পরে আলাদা আলাদা করে জমি কিনে বের হয়ে চলে আসে সেরকম। তো মা আবার আসলো, মাকে যে বললাম যে খাওয়া দাওয়া করেছে সকালে, বলছে যে না গো অল্প একটু খাইছি, ঠান্ডা ভাত আছে রান্না করিনি। আমি গরম ভাত রান্না করেছি, আমি খাইলাম, mohona খাই রেডি হচ্ছি, মরা বাড়ি যাচ্ছি, কখন আসবো নি, তো এটা খেয়ে নাও। তো মা খেতে দিয়েছি, এখন একসঙ্গে যাবো, সেই চাচি মারা গেছে ওই ওখানে দেখতে, সেই বৃত্তিপাড়ার শেষ মাথায়, আমাদের বাড়ি বৃত্তিপাড়া, ভেড়ামারা বৃত্তিপাড়া, আর তারও শেষ মাথায়। তো তোমরা দেখো মাকে রান্নাঘরে খেতে দিয়েছি তাড়াহুড়া করে। মা বললো যে অল্প কটা ভাত দাও, আমি এখানে বসে খাই। তো অল্প ভাত দিয়েছি, তাই তাড়াহুড়া করে খাইয়ে চলে যাব। তো আমরা হচ্ছে এই যে সেই চাচিকে দেখার উদ্দেশ্যে এই যে রওনা দিয়েছি, শেষ বিদায় বেলা।
শেষ দেখা দেখে নিই। যার কোলে উঠে বড় হয়েছি, যাদের কাছে মানুষ হয়েছি, ঠিক আছে, তারা এক এক করে সবাই চলে যাচ্ছে। একদিন আমাদেরও সময় আসবে, আমাদের সন্তানদের রেখে, আপনজনদের রেখে আমরাও চলে যাব। কেউ চিরস্থায়ী এ পৃথিবীতে থাকবে না। জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত অবশ্যই হবে। জন্ম মৃত্যুর মালিক তিনি একজন, অবশ্যই মৃত্যু হবে। তো এই দেখো ভ্যানে যাচ্ছি, মা আছে পাশে, এই যে mohona কোলে বসে আছে। আমার মা কবে মারা যাবে, মা মুরব্বি হয়ে গিয়েছে, মার বড় যারা একে একে চলে যাচ্ছে। আমার মা সবার ছোট, ছোট যা, আমার আব্বা সবার ছোট ভাই, আব্বা স্ট্রোক করে মারা গেছে। তো এই তো চাষিরাও সব এক এক করে চলে যাচ্ছে।
তা লিয়ে আসবা।
এরা চিপস খায়।
সংসারের জন্য এখন থাকি রে, নালে বাড়ির ছেলে পেলে আছে, লোকজন আছে, খেলাধুলা করবে, সংসার হেভি পাকা হয়ে গেছে।
হ্যাঁ mohona বুড়ি তোমার বাটি দিল না?
তা ছেলের সাথে ছেলের আলাপ।
না নানি ঠিক না, নানি ঠিক নানি। ও মা চিপস কই?
ওই তো দেখ।
আমাদের ছোট বউ এনে কি রান্না করছে, বেগুনের সব ভাজি, ডাউল, ভাত।
এখানে যত খরে আমি পারি লাই থুই শোনো, এরা সব করে।
আমরা এই যে মরা দেখি চলে আসলাম, নিয়ে গেল। তো ওখানকার আমাদের পুরাতন বাড়ি, চাচাদের বাড়িটার একদম রাস্তা দিয়ে একদম সব আমার এই বংশ একটু ভিডিও শেয়ার করবো তো তো করতে পারলাম না। মরা বাড়িতে, গ্রামের বাড়িতে ওগুলো পছন্দ করি না। ওখানে নাই করলাম, বাড়ি টাড়িগুলো করবো তো আমার ফোনে আবার সমস্যা হয়েছিল, ইনস্টল হয়ে গেছিলো একটা অ্যাপস, সেটা আউট করতেই পারছিলাম না, ভিডিও করতে পারিনি, এটা দুঃখের বিষয়। আমার বড় ভাবি রান্না করছে মাটির চুলাই, মাটির নিচের আলু, ইলিশ মাছ,
মা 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 চিল্লা। আমি বলছি এমনি মনে হয় ওই করতে তখন কানতে লাগে। যাই আমি বলছি কি হলো রে, দম বার করে আমার বলছে মা, বললাম
রুই পাবদা।
পর্দা গুলা সব হয়ে আছে।
ভাইয়া আমার কম্বলের মধ্যে খুশি ধরে রেখেছিল। পড়ি তাও আসবে নাকি?
তো হচ্ছে এখন দুপুরবেলা, দুপুর হচ্ছে 3:30 বাজে। জোহরের নামাজ অলরেডি আদায় করে নিয়েছি। আর মা যে এসে রান্না করলো, ভর্তা ভাতে দিয়ে ভাত রান্না করলো। মা বলছে কি রান্না করবো, আমি বলছি ভর্তা টর্তা ভাতে দিয়ে ভাত রান্না করে এখন আর কি করবা দুপুরবেলা। তো হচ্ছে মা যে ভর্তা ভাতে দিয়ে ভাত রান্না করলো।
তো ভর্তা ওইদিকে রেডি করছে, আমার খুব ক্ষুধা লেগেছে নামাজ পড়ে উঠে। আমি বলছি মা আমার খুব ক্ষুধা লেগেছে নামাজ পড়ে উঠে আমাকে খেতে দাও না, ভর্তা করনি এখন? বলছে ভর্তা করছি তারাও। মা ভর্তা করছে। আর mohona দেখো, দেখো উঠানে উঠানে নাচ করে বেড়াচ্ছে। আমার ওই যে হচ্ছে বড় ভাইয়ের হচ্ছে নাতি আসছে, মেয়ের মেয়ে। আর ওই যে ওইটা হচ্ছে মেজো ভাইয়ের ছেলের ঘর, ওই ঘরে বক্স দিয়েছে। আমি এখানে আসল ভয়েসটা রিমুভ করে দিয়ে পরে ভয়েস দিয়েছি, গান বাজছিল তো কপিরাইট হতে পারে, এজন্য কপিরাইট তো হবে নির্ধারিত, এজন্য পরে ভয়েস দিচ্ছি। তো ওরা রুমের ভিতর নাচ করছিল, রুমের ভিতর নাচ করতে করতে আবার দেখো বাইরে উঠানে এসে নাচ করছে, আমি বসে আছি। তো আমার মা দেখো ভর্তা করে নিয়ে আসছে, আমাকে অলরেডি ভাত বেড়ে দিয়েছে। তো ওই যে ওদের সঙ্গে মা আবার একটু ইয়ার্কি করলো, আমার মেয়েদের সঙ্গে, নাতিদের সঙ্গে। তো আর মা ভর্তা করছে, যে ভর্তা আমাকে দেওয়ার জন্য আমার সামনে আসলো। তো mohona র সঙ্গে আবার একটু ইয়ার্কি করছে। আর কয়দিনই করবে ইয়ার্কি করে নিক, এক যা আজকে দিন হয়েছে, দিন পেয়েছে, আজকে যা চলে গেল। এরপর আমার হচ্ছে মেজো চাচি যাওয়ার পালা। মেজো চাচি খুব অসুস্থ, চিনতে পারে না, কথা মনে রাখতে পারে না। মেজো চাচি কখন যাবে, কি আমার মায় আগে যায় কি মেজো চাচি আগে যায়, আল্লাহ কখন নেয় আমরা কেউ বলতে পারি না। যার যখন মৃত্যু আসবে সে অবধারিত যাবে। তো এই যে আমাকে ভাত বেড়ে দিয়েছে, আর হচ্ছে মসুরের ডাউল ভর্তা আর হচ্ছে মান ভর্তা প্লেটে উঠাই দিল। আমি হচ্ছে উঠানেই বসে আছি। তো আমি তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছি, আমার ক্ষুধা লেগেছে, অনেক সকালে খেয়ে গিয়েছি তো আমি ক্ষুধা সহ্য করতে পারি না, খুব ঘন ঘন ক্ষুধা লাগে, পেট না ধরি যাকে বলে সেটা। এখন তো একটু সময় করে থাকতে পারি, আগে তাও থাকতে পারতাম না। হচ্ছে মাথায় যখনই ক্ষুধা লাগতো মাথায় যন্ত্রণা শুরু হয়ে যেত, এটাই হচ্ছে প্রবলেম। আর এই যে বড় ভাবির সঙ্গে, বড় ভাবি হচ্ছে মাটির নিচের আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছিল, ওটা শেয়ার করলাম। এই সেই রান্নাটা, এই যে আলুটা দিয়েছে, আলুর তরকারি নিয়ে আসলাম আমি, সেটা সহ খাচ্ছি। তো আমার পাশে ওইদিকে ওই যে বড় ভাইয়ের নাতি খাচ্ছে, নাতিন। আর হচ্ছে এখানে আমি তোমাদেরকে বলছি অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে, মার হাতের ভর্তা অসাধারণ।
আমার মার হাতের মানের ভর্তা আর মসুরের ডাউলের ভর্তা সেই স্বাদ।
তুমি কি পরে কথা দিবি বাবা? ভয়েস দিবা পরে।
গান বাজতেছিল যে, গান বাজার সময় ভয়েস দেওয়া যায় না।
শোনা যায় না কিছু।
আমার মার হাতের ভর্তা অনেক টেস্ট। আমরা আসলেই বলি, মা ভর্তা দিয়ে ভাত রান্না করো না, অনেক স্বাদ লাগে। জুম্মার নামাজ আদায় করে আজকে পবিত্র জুম্মাবার, জুম্মার নামাজ আদায় করে খেতে বসেছি। আজকে ভালো দিনে আমার চাচিটা মারা গেল, বড় চাচি। আসার সময় একটা ভিডিও শুট করবো তো, গ্রামের একদম দৃশ্য, একটু বাড়ি ঘরগুলো। আমার ফোনে আবার সমস্যা হয়েছিল, জন্য শুট করতে পারিনি, দুঃখিত এই জন্য। ভিতর কাঁপুনি শুরু হয়ে গেছে, কাঁপন দেওয়া শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে দেখো চুলার থেকে আগুন উঠাইছি, এই যে চুলা, এই চামচ দিয়ে আগুন উঠাইলাম। মা রান্না করলো, অ্যানি রান্না করলো, এখনো আগুন, অনেক আগুন। উপরে যায়, দূরে থেকে ধর। এই দেখো খাওয়া দাওয়া করে সেই শীত লেগে গিয়েছে, কাঁপুনি উঠে গিয়েছে। তাড়াতাড়ি সোয়েটার পরলাম, পরে এই যে চুলার থেকে আগুন উঠাইয়ে আগুন তাপাচ্ছি। আসলে আজান হয়ে গেল। এভাবে আগে বাড়িতে থাকতে চুলা রান্না করে শীতের সময় বসে বসে আগুন তাপাইতাম, সেই দিন আর না, এখন বাসায় থাকি অনেক দিন ঠিক। তো মার এখানে আসলাম, এই যে চুলকানি উঠে গেল। ব্যাটার পরে ক্যামেরা ধরতে দিলে ব্যাটার পরে আমার কাজই বাইরেই থাকে হাতে। তো এই যে আগুন তাপাচ্ছি, আগুন নিয়ে বসে আছি, হেব্বি গরম হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর গরম হয়ে গেছে।
উঠতে মন যাচ্ছে।
উঠতে ইচ্ছা আছে না, আসরের আজান হয়ে গেল, নামাজ আদায় করতে হবে।
ফুফু চলো না কামরাঙা চাই না।
খাবার
এই চমকের এই গাছে কি বানান ধরিয়েছে, আমার খুব খাতে মন যাচ্ছে, খুব খাতে মন যাচ্ছে।
দিবি না? ধর ক্যামেরা নড়বড় কিনে খাস
কি এমনি আছে দিয়ে একটু মাখা চুপি খাবো, কত কিছু আছে।
কি মেয়ে আছে দিবি নি চুমকি?
হ্যাঁ তাই বলেছি mohona কামরাঙা।
আমাকে তুমি কোলে লাও। এই দেখো আমার হাত ধরো সুন্দর করে mohona, পুরি সর্বনাশ, খবরদার আগে আগে যাও না। হ্যাঁ হাতে কিভাবে ভিডিও করবো? তো মার ওখান থেকে বেড়ায়, বেড়ানো তো বলে না, শখের যাওয়া। তো মার ওখান থেকে বেড়াইয়ে, শুধু বেড়াইয়ে বেড়াইয়ে এটাই কমন হয়ে গিয়েছে শব্দটা। মার ওখান থেকে এই যে আসলে নামাজ আদায় করে বাসায় চলে যাচ্ছি। আজকে আর ভ্যানে যাইনি, মায়ের বাড়ি থেকে বের হয়ে ব্রিজ পার হয়ে এই যে এ পার দিয়ে এই যে হাঁটতে হাঁটতে আমরা বাসায় চলে যাচ্ছি। সঙ্গে আছে mohona। এখন বিকেলবেলা, একটু পরে মাগরিবের আজান দিবে। mohona রাস্তার ভিতর দাঁড়াই পড়ছে, হাতে আসো। দেখো mohona রাস্তার ভিতর কোলে ওঠার জন্য কি করে বায়না ধরেছে। mohona এই সাইড আসো, চলো চলো। ওই দেখো কত মানুষ রাস্তা এখন কোলে নেওয়া যায় বলো তো? বিকেলে সবাই হাঁটছে বেড়াচ্ছে, কোলে নেওয়া যায় না মামনি, এমন করলে হয় বলো তো? চলো। ওই দেখো ওরে আল্লাহ কত বড় মানুষ, জুজু ওখানে, ওখানে জুজু, ওই জুজু, ওই আল্লাহ কত বড় জুজু, ওই দেখো কত জুজু দেখো। মাগরিবের আজান দিচ্ছে, তাড়াতাড়ি যাই বাসায়, নামাজ আদায় করতে হবে। এদিকে এদিকে এসো, এ হাত ধরো। চারিদিকের ভিউটা শেয়ার করলাম। ওই সামনেই আমাদের বাসা, ঠিক না mohona বলো? এই দেখো আমরা কোথায় যাচ্ছি, আমাদের বাসায়, বাসার সামনে চলে এসেছি। আজান হচ্ছে, দেখেছো কি? এই যে আমাদের বাসা। টুং টুং। এই দেখো আমাদের বাসার গেট। খুলো, যাও mohona, যাও ভিতরে যাও। mohona চলে গিয়েছে। আমরা বাসায় চলে এসেছি। mohona চিপস খাওয়ার জন্য বায়না ধরছিল। এই দেখো, এই সুন্দর করে দেখে তাকাও তো কেমন টেস্ট। তাই এই তো mohona থেকে একটা চিপস নিয়ে খাই দেখি।
তো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।
নাও লাও।